দুধ থেকে কি করে butter এবং ঘি তৈরি করতে হয় সেটাই শেয়ার করব আজ আপনাদের সঙ্গে এই ভিডিওতে। তাই আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my new vlog. এই ভ্লগে আপনাদের জন্য থাকছে দুধ থেকে butter এবং ঘি তৈরির পদ্ধতি। 5 লিটার দুধ থেকে এটা তৈরি করা হবে। তো 5 লিটার দুধ একসঙ্গে জাল দেওয়াটা একটু কঠিন, তাই দুই ধাপে এটাকে জাল দেওয়া হচ্ছে। যদি আপনারা চান তাহলে এক ধাপেও জাল দিতে পারেন। তো এই পাতিলের মধ্যে পুরোটাই একসাথে হচ্ছিল না, আর পুরোটা দিতে গেলে দেখা যাবে যে দুধটা যখন বলক দেবে তখন পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য প্রথমে কিছু পরিমাণ দুধ জাল দিয়ে নেওয়া হলো এবং সেটাকে জাল দিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। দুধটাকে খুব বেশি জাল দিতে হবে না, জাস্ট একটু ফুটে উঠলেই এটাকে নামিয়ে ফেললেই চলবে। এরপর এখানে আরও কিছু দুধ রয়েছে, বাকি দুধটুকুকেও এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে সেই পাতিলের মধ্যে আব্বু দিয়ে দিচ্ছিল এবং আম্মু সেটাকে জাল দিচ্ছিল। এইভাবে দুধটাকে জাল করে নেওয়ার পর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা বলতে নর্মাল টেম্পারেচারে দুধটা আসার পর সেটাকে আবার একটা বোতলের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে রাখার পর সেটার টেম্পারেচারটা যখন নর্মাল টেম্পারেচারের থেকে কিছুটা কমবে, অর্থাৎ দুধটা তাপটা ছেড়ে দেবে, তখন সেটাকে সেই বোতলের মধ্যেই ক্রমাগত ঝকাতে হবে। সেই বোতলটা হতে পারে 2 লিটারের যে কোকের বোতলগুলো রয়েছে বা 1 লিটারের যে বোতলগুলো রয়েছে। সবচেয়ে ভালো হয় 2 লিটারের যে লম্বা 7 আপের বোতলগুলো আছে সেগুলোতে এটা খুব সুন্দরভাবে করা যায়, কারণ 7 আপের বোতলের যে মাঝখানের সাইডটা আছে সেটা একটু নরম থাকে, তাই বাটারটা খুব সহজে সেখান থেকে আলাদা করা যায় আর কি। তো যাই হোক, ওই 7 আপের বোতলের মধ্যে দুধটাকে খুব ভালোভাবে ঝকাতে হবে। ঝকাতে ঝকাতে দেখা যাবে দুধের মধ্যে যে ফ্যাটের পোর্শনটা রয়েছে সেটা একদিকে চলে যাবে, আর অন্যদিকে দুধের মধ্যে যে প্রোটিনটা আছে, লিকুইডটা আছে, সেটা অন্যদিকে চলে যাবে। তো এরপর একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে দেখা যাবে যে লিকুইডটা নিচে পড়ে গেছে আর বোতলের গায়ের মধ্যে সেই ফ্যাটের পোর্শনটা লেগে রয়েছে। তারপর বোতলের গায়ে সেই ফ্যাটের পোর্শনটিকে বের করার জন্য বোতলটাকে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ধুতে হবে। ধোবার পর যখন দেখবেন যে বোতলের গায়ে যে ফ্যাটগুলো লেগেছিলো সেগুলো বোতলের তলায় নিচে চলে এসেছে, তখন বোতলটিকে হালকা ঝোঁকালেই বোতলের ভিতর থেকে কিন্তু এই সুন্দর বাটারগুলো বেরিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে কেউ বলে ননি, কেউ বলে butter. এভাবেই তৈরি করা হয় দুধ থেকে খুব সহজেই butter. এই butter ব্রেড দিয়ে কিংবা পরোটা দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে। চাইলে এই প্রক্রিয়াতেও দুধ থেকে butter আপনারা তৈরি করতে পারেন, এবং অনেকেই আছে দুধের উপরে চামচ দিয়ে বাটারটিকে আলাদা করেও butter তৈরি করে থাকে। তো দুইভাবেই তৈরি করা যায়। তাহলে চলুন এবার জেনে নেই ঘি তৈরির পদ্ধতি। ঘি তৈরি করার জন্য দুধটাকে খুব ভালোভাবে জাল দেওয়ার পর দুধের পাতিলের ঢাকনাটিকে হালকা একটু ফাঁকা করে রাখতে হবে। তারপর দেখা যাবে দুধের ওপরে খুব মোটা রকমের সর জমে গিয়েছে। সেই সরের মধ্যে কিন্তু দুধের প্রায় ম্যাক্সিমাম ফ্যাটটাই থাকে। সেই সরটিকে খুব সাবধানে সরিয়ে নিতে হবে। এরপর এই সরগুলোকে একসাথে করে এইভাবে চুলার ওপরে যে কোনো প্যানের মধ্যে জাল দিতে হবে।
এইভাবে জাল দিলে এটা থেকে দেখতে পারবেন যে ওয়াটারটা এটা রিমুভ হয়ে যাবে এবং এটার নিচে যে দুধের যে হার্ড যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে সেগুলো কালো হয়ে জমে যাবে আর তেলটি খুব সুন্দরভাবে ছেড়ে দেবে। সেই তেলটিই হলো ঘি। সেটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর দেখতে পাবেন যে এইরকম সুন্দর ঘি তৈরি হয়ে গিয়েছে। ঘিটা এ পর্যায়ে এখানে দেখতে পাচ্ছেন আপনারা একদম লিকুইড অবস্থায় আছে, এটাকে ছেঁকে নেওয়া হয়েছে। ঘিটা কিন্তু এই মুহূর্তে খুব গরম অবস্থায় আছে, তাই ঠান্ডা করতে দেওয়া হয়েছে। কিছুটা ঠান্ডা হবার পর এইরকমভাবে যে কোনো বোতলের মধ্যে রেখে এটাকে সংরক্ষণ করে আপনারা দীর্ঘদিন খেতে পারেন। বাটারটিকে ফ্রিজের মধ্যে রাখতে হবে, সেটাকে ডিপ ফ্রিজে রাখলে তো খুবই ভালো, নর্মাল ফ্রিজেও রাখা যায়, তবে ডিপ ফ্রিজে রাখলে সেটা বেশি দিন রাখা যেতে পারে, কারণ বাটারটা তো একবারই খাওয়া সম্ভব নয়। সেটাকে সকালে নাস্তার সময় আপনারা ব্রেডের সঙ্গে খেতে পারেন বা যে কোনো কিছু তৈরির ক্ষেত্রেও ইউজ করতে পারেন। আর ঘি তো বাঙালির মানে ভীষণই পছন্দের একটি খাবার। গরম ভাতের সঙ্গে মাছ ভাজা দিয়ে, ডিম ভাজা দিয়ে কিংবা বেগুন ভাজা দিয়ে এই ঘি দুর্দান্তভাবে জমে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘিটা এই বোতলের মধ্যে এভাবে রাখার পর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এইরকম শক্ত হয়ে যাবে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম কিভাবে দুধ থেকে খুব সহজেই ঘি এবং butter তৈরি করা হয়ে থাকে। অনেকেই মনে করে থাকে butter এবং ঘি দুটা মনে হয় একই রকমের জিনিস, কিন্তু দুটা একদমই একই রকমের না, অনেকটা কাছাকাছি। বাটারটাকে অনেকে ননি বলে থাকে। বাটারটা খুব বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না, কিন্তু ঘিটা চাইলে আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন এবং এটাকে কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখেও খাওয়া যায়। আর butter যেটা রয়েছে এটার মধ্যে কিছু পরিমাণ প্রোটিনের পোর্শন থাকে, যার ফলে এটা খেতে আরও বেশি ইয়ামি লাগে। তবে এটাকে আপনি সর্বোচ্চ 1 মাস থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করতে পারেন ফ্রিজে, তাও আবার। আর ঘি তো বাইরেও রাখা যায়, বাইরেও আপনি প্রায় সারা বছর জুড়ে রেখে খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আমি হয়তো সব ক্লিপস ক্যাপচার করতে পারিনি, তবে যতটুকুই পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু আমি সব কিছু আপনাদের বলে দিয়েছি কিভাবে এটা করতে হয়। তারপরেও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।